বেনাপোল স্থলবন্দরে মিথ্যা ঘোষণায় আমদানি করা ৩.৫ টন ভারতীয় ইলিশ মাছের একটি চালান আটক করেছে কাস্টমস কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে বন্দরটির ৩১ নম্বর ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে চালানটি জব্দ করা হয়। কাস্টমস সূত্র জানায়, আমদানিকৃত দুটি ভারতীয় ট্রাক থেকে মাছ খালাসের সময় সন্দেহ দেখা দিলে কায়িক পরীক্ষা করা হয়। ঘোষণাপত্রে সুইটফিশ হিসেবে বোয়াল, ফলি ও বাঘা আইড় মাছ উল্লেখ থাকলেও বাস্তবে ২২৫ প্যাকেজের মধ্যে ৫৪ প্যাকেজে ভারতীয় ইলিশ মাছ পাওয়া যায়, যার ওজন ৩.৫ টন এবং বাজার মূল্য প্রায় ৩০ লাখ টাকা। ঘোষণার সঙ্গে পণ্যের স্পষ্ট অমিল থাকায় ইলিশ মাছ জব্দ করা হলেও পচনশীল বিবেচনায় অন্যান্য মাছ খালাসের ব্যবস্থা করা হয়। জান্নাত এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান মিথ্যা ঘোষণা দিয়ে ইলিশ আমদানি করে বলে জানা গেছে। রপ্তানিকারক ছিল RJ International and C&F agent হিসেবে লিংক ইন্টারন্যাশনাল কাজ করছিল। কাস্টমস সূত্রে অভিযোগ, শুল্ক ফাঁকি দিয়ে উচ্চ মূল্যের ও নিয়ন্ত্রিত পণ্য কম শুল্কে খালাসের চেষ্টা করা হচ্ছিল। বেনাপোল কাস্টমস হাউজের কমিশনার মোহাম্মদ ফাইজুর রহমান বলেন, এটি শুল্ক আইনের গুরুতর লঙ্ঘন এবং বিষয়টি তদন্তাধীন। আমদানিকারক C&F agent সহ সংশ্লিষ্ট সবাই তদন্তের আওতায় রয়েছে। কাস্টমসের কোনো কর্মকর্তা জড়িত থাকলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বন্দর সূত্রে জানা গেছে, শুল্ক ফাঁকি ও অনিয়মের কারণে চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে বিপুল রাজস্ব ঘাটতি হয়েছে। ইলিশ জব্দের ঘটনাটি বন্দরকেন্দ্রিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগকে আরও জোরালো করেছে। Aditi Dewan, CN Bangla news desk.